মেয়েরা বিদেশে এসে টাকা কেমনে কামায়? আপনার সংসারে অভাব অনটন লেগে গেলে আপনার স্ত্রী, সন্তান অথবা আপনার ছোট বোনকে আপনি বিদেশে পাঠিয়ে দিচ্ছেন। যে জায়গায় একটা মেয়ে বাড়ি থেকে বাজারে গেলে আরেকজন তার সঙ্গে সাপোর্টের জন্য মানুষ লাগে, সেই জায়গায় আপনি একা আপনার পরিবারের একজন মেয়েকে বিদেশে পাঠিয়ে দিচ্ছেন। আর সেই মেয়েগুলো বিদেশে এসে কিভাবে থাকে, তারা কিভাবে টাকা কামায়, তারা কি এই জায়গায় ভালো আছে নাকি মন্দ আছে, তারা কি ভালো কোনো মানুষের কাছে পড়েছে নাকি মন্দ কোনো মানুষের কাছে পড়েছে, এই বিষয়গুলো আপনারা অনেকেই খোঁজখবর নেন না। এই জায়গায় প্রতিটি মেয়ের পিছনে একটা করে গল্প লেখা থাকে। বেশিরভাগ গল্পই আপনার বিভিন্ন বাটপার চিটারের পাল্লায় পড়ে মেয়েরা অবৈধ কাজে লিপ্ত হতে বাধ্য হয়। আবার এর ভিতরে কিছু মেয়ে আছে পরিবারের আর্থিক অবস্থা খারাপ দেখে নিজেই এই লাইনে আসতে বাধ্য হয়। তবে সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে, একটা সময় আমরা দেখতাম মধ্যবয়সী নারীরা বিদেশে পাড়ি জমাতো, কিন্তু বর্তমানে উঠতি বয়সের মেয়েরাই বেশিরভাগ বিদেশে যায়। আর বিদেশে বসে বিভিন্ন হোটেল, ক্লাব, বিভিন্ন জায়গায় এসব কাজ করে থাকে। আর একটা সময় ওই মেয়েগুলো নিজেরাই তাদের কপালকে দোষ দিয়ে এসব কাজ তারা এমনিতেই মানিয়ে নেয়। যারা দেশে বসে মেয়েদের বিদেশে পাঠিয়ে ওই টাকায় সংসার চালাচ্ছেন, আপনারা কি একটু আপনাদের পরিবারের মেয়ের খোঁজখবর রাখেন? বিদেশে তারা কেমনে আছে, কেমন আছে, কেমনভাবে চলতেছে, তারা কিভাবে টাকা উপার্জন করতেছে? আপনারা অনেকেই বিষয়টা জানেন, জেনেও কোনো কিছু করেন না, একমাত্র টাকার লোভে। বিদেশে বেশিরভাগ মেয়েরাই বর্তমান অবৈধ কাজে লিপ্ত হয় বিভিন্ন চিটার, বাটপার এবং দলালদেরকে বিশ্বাস করে। আসুন আমরা জেনে শুনে তারপর আমাদের পরিবারের মেয়েদেরকে বিদেশ পাঠানোর চেষ্টা করি।